ইন্ডিয়ার মিডিয়াতে এখন শুধু একটাই নিউজ, কত কোটি টাকা লস হবে আইসিসি এবং বিসিসিআই এর। আসসালামু আলাইকুম। একটা সিনেমা আর সেই সিনেমার নায়ক যদি হয় মোস্তাফিজ, তাহলে বিষয়টা কেমন হয়? কি ইন্টারেস্টিং না? গল্পটা আপনারা সবাই জানেন, তবুও একটু সাজিয়ে বলছি। সেই যে আইপিএল এর নিলামের পর থেকে ঘটনাগুলো ঘটে যাচ্ছে, মোস্তাফিজকে প্রায় 9.5 কোটি রুপি দিয়ে কেনার পর ইন্ডিয়ার কিছু বাংলাদেশ বিদ্বেষী তারা মোস্তাফিজকে বাদ দেওয়ার জন্য উঠে পড়ে লাগলো এবং এক পর্যায়ে ঘোষণা এলো কলকাতা থেকে মোস্তাফিজ বাদ। শুরু হয়ে গেল বাঙালির সমালোচনা। মোস্তাফিজকে যেহেতু বাদ দিয়েছে, আমরা বিশ্বকাপ খেলবো না। যেই কথা সেই কাজ। বাংলাদেশ বিশ্বকাপ বয়কট করে দিল, আইসিসিও তালবাহানা শুরু করলো। বাংলাদেশকে তারা বাদ দিয়ে স্কটল্যান্ডকে যুক্ত করলো। ভাবা যায়, কোথায় স্কটল্যান্ড আর কোথায় বাংলাদেশ? এদিকে পাকিস্তান ফুঁসে উঠল, এই ঘটনা তো মানা যায় না। এতগুলো দেশ কেউ বাংলাদেশকে সাপোর্ট করেনি, কিন্তু পাকিস্তান কিন্তু এখনো সাপোর্ট করেই যাচ্ছে। সিনেমার নায়ক কিন্তু মোস্তাফিজ, ভুলে যাবেন না। পাকিস্তান শুরুতে বলল তারাও বিশ্বকাপ বয়কট করবে, কিন্তু তারা শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিল না, তারা বিশ্বকাপ খেলবে। এবং ঠিক এমন সময় একটা ঘোষণা দিল, যেই সময় আন্ডার-19 বিশ্বকাপে পাকিস্তান আর ভারতের ম্যাচ চলছে, ঠিক সেই সময় ঘোষণা দিল তারা বিশ্বকাপ খেলবে, কিন্তু ভারতের সাথে ম্যাচটা খেলবে না। <laughs> এবার সামলাও দাদা বাবুরা, ভুলে যাবেন না, গল্পের নায়ক কিন্তু মোস্তাফিজ। শেষ পর্যন্ত এখন ইন্ডিয়ার মিডিয়া তোলপাড়। ইন্ডিয়ার মিডিয়াতে এখন শুধু একটাই নিউজ, কত কোটি টাকা লস হবে আইসিসি এবং বিসিসিআই এর।
<laughs> সামান্য 9.5 কোটি রুপি দিয়ে মোস্তাফিজকে কেনার পর এই যখন অবস্থা হয়েছিল, আমি কিছু কিছু মিডিয়াতে দেখলাম, কোনো মিডিয়াতে বলছে প্রায় 500 কোটি টাকা, মানে এক এক মিডিয়াতে এক এক নিউজ করতেছে। মানে শুধুমাত্র পাকিস্তান ভারতের ম্যাচটা যদি বয়কট করে, আইসিসির গুনতে হবে প্রায় 500 কোটি টাকা লস। আপনারা চাইলে মোস্তাফিজকে নিয়ে একটা সিনেমা তৈরি করতেই পারেন। আমি ব্যক্তিগতভাবে যদি আমি কোনো পরিচালক হতাম, আমি অবশ্যই এই স্ক্রিপ্টটা দিয়ে একটা সিনেমা তৈরি করতাম। যদিও সিনেমা এখনো শেষ হয়নি, সিনেমার এখনো অনেক কিছু দেখার বাকি। 15ই ফেব্রুয়ারি সেই ম্যাচটা আসলে হয় কি না। এরপর কিন্তু পাকিস্তান আর একটা বড় চমক দিয়ে রেখেছে, তারা নাকি মোস্তাফিজকে পিএসএল এ মানে সর্বোচ্চ মূল্য দিয়ে কিনবে এবং তারা নাকি আইপিএল যেদিন শুরু হবে সেই দিনই পিসিএল উদ্বোধন করবে। খেলা এখনো শেষ হয়নি, নায়ক কিন্তু একজনই, মোস্তাফিজ। তো সবশেষে একটাই কথা বলবো, পাকিস্তান যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পাশে দাঁড়িয়েছে, এর জন্য তারা একটা ধন্যবাদ পেতেই পারে। আসলে এরকমভাবে কেউ কারো পাশে দাঁড়ায় না বর্তমানে এই যুগে, কিন্তু পাকিস্তান সেটা করে দেখিয়েছে।